হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি তো ভালো আছি। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ব্লগ একটা শুরু করছি বন্ধুরা। তো প্রথমেই দেখো আমি টিফিন খাচ্ছি বন্ধুরা। আজকে টিফিনে কি বলতো, এটা চিড়া, ঠিক আছে, আমি চূড়া খাচ্ছি। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম আজকে টিফিন কি খাচ্ছি। দেখো চূড়াগুলো আগে ভিজিয়ে নিয়েছিলাম, দিয়ে দেখো চিনি নুন আর একটু দিয়ে রেডি করে নিলাম খাওয়ার জন্য, ঠিক আছে। বেশি নিব নিয়েই নি, দেখো বন্ধুরা আমি অল্পই নিয়েছি। আর ওরা খেয়েছে রুটি আর মটর আলুর তরকারি, ঠিক আছে। আমাকে রুটি আর মটর আলুর তরকারি ভালো লাগছে না, তাই আমি এটাই খাচ্ছি। এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে আমি সেরকম কিছু রান্না করিনি বন্ধুরা, রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব কি রান্না করেছি। তো চলো আগে টিফিনটা খেয়ে নিই, তারপরে বাদবাকি দেখাচ্ছি। দেখো আমি বললাম না তোমাদেরকে রান্না শেয়ার করব, টিফিনটা খেয়ে নিয়ে চলে এলাম। এই দেখো সোয়াবিন বড়ি আলুর কষা করেছি, তোমরা বলবে কেমন হয়েছে কমেন্ট করে, কিন্তু আজকে রান্নাটা শেয়ার করতে পারলাম না, সেই জন্য দুঃখিত, ঠিক আছে বন্ধুরা। এটা সয়াবিন বড়ির কষা করেছি আলু দিয়ে আর সয়াবিন বড়ি দিয়ে, দেখো একদম মাখা মাখা করেছি। আর এদিকে করেছি, দাঁড়াও দেখাচ্ছি, তোমরা আগে দেখো তারপরে। বিরিয়ানি, বুঝলে বন্ধুরা, আজকে বিরিয়ানি করেছি। তো আমার মেয়ে তো খাবার নিয়ে গেল, আমার মেয়ে খাবার নিয়ে গেছে, ডিম আলু দিয়ে বিরিয়ানি করেছি, এ দেখো, দেখেছো। কিন্তু এই কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, খুব ব্যস্ত ছিলাম বন্ধুরা, বুঝলে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। একদিন ঠিক শেয়ার করব, ঠিক আছে। আর তো আমার ভিডিও দেওয়া আছে, ভালো করে ঢেকে দিলাম। চলো বন্ধুরা একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। কি জিনিস বলো তো? চলো দেখাবো তোমাদেরকে। এটা তো আমাদের এটা তো আমাদের কুয়া, দেখো।
ভিডিও তো করা কুয়াই কই দেখো তার কি এটা?
আর চলো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। কি জিনিস চলো দেখাচ্ছি, দাঁড়াও। কি বলো তো বন্ধুরা, মাছ এগুলা দেখেছো, কই মাছ কত বড় বড়, তোমার দাদা ভাই ধরেছে দেখো। দেখো দেখেছো কত বড় বড় মাথাটা দেখো কই মাছের। হুম, ছিটকে বাইরে বাইরে হুম দেখো না বলেছি, দেখো কত বড় বড়, দেখেছো? তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখেছো? ওইগুলো একজনের জন্য রাখা আছে বন্ধুরা, সে খুব পছন্দ করে খেতে, তার জন্য রেখেছি, সে আসলে নিয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে না বন্ধুরা খেলতে, দেখো। আর একটু জল দাও, জল না দিলে হবে, এত গরম হয়ে যাবে জল। কই আর একটু জল দাও, জল নাই দিলে এত মাছ খেলবে কোনটা?
হুম। কালকে এই মালটা দেব।
দেখো তোমার দাদা ভাই কিন্তু জালে আর বড়শিতে ধরে মাছ, ঠিক আছে? দেখো বড় বড়, দেখো কইগুলা সামনে থেকে দেখো, দেখো হলুদ হয়ে গেছে পেটগুলো, দেখো বন্ধুরা এত বড় বড় কই। কে কই মাছ খেতে পছন্দ করো কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে বন্ধুরা? কিন্তু আমরা অত খাই না, আমার দাদা ভাই ধরে ঠিকই, কিন্তু আমরা খাই না মাছ। তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর এই ধারে দেখো দুটা কই মাছ কিন্তু খুব বড় বড়, এই দেখো এক একটা কই মাছ দেড়শো দুশো গ্রাম হবে, হ্যাঁ দুশো গ্রাম করে আছে ওজনে।
দুশো করে।
দেখো বন্ধুরা, হয়তো তোমাদের এটাই ক্যামেরাতে হয়তো ছোট দেখাচ্ছে, কিন্তু দেখো অনেক বড় বড়, এটা হাতে তোলা যাচ্ছে না তাই।
কাঁটা ফুল।
হুম, কাঁটা প্রচুর না তাই। আর একটু জল দাও।
থাক, বলো।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের সঙ্গে তো খুব একটা ভালো ভিডিও শেয়ার করলাম, তোমরা দেখলে তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই, ঠিক আছে? আর বড় করব না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই। দেখো এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন আছে। আমি তো ভিডিওতে দেখাই, তোমাদের তো দেখতেই পাও তোমরা, আমার ভিডিওতে আসে। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই।